আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আলোচনা করব আমি আপনারা আপনাদের যে কষ্টের উপার্জিত টাকা ব্যবহার করে যে খামার করেন সেই খামার সুরক্ষার জন্যে এবং ভাইরাস মুক্ত রাখার জন্যে অল্প টাকার ভেতরে কিভাবে কুল চেন মেনটেন করে আপনারা ভ্যাকসিন প্রয়োগ করবেন সে সম্পর্কে আলোচনা করব। ভ্যাকসিন এবং পারিপার্শ্বিকভাবে যে নর্মাল মেডিসিনটা ব্যবহার করলে সবসময় আপনার খামারটা সঠিক পর্যায়ে থাকবে সেক্ষেত্রে আলোচনা করবো এই ভিডিওতে। আশা করি সকলেই সঙ্গেই থাকবেন, অবশ্যই আপনার উপকার হবে, ক্ষতি হবে না আর কি। বিষয়টা হচ্ছে আমরা যারা খামার করি, এই যে কুরবানির ঈদ, প্রতিবারই কিন্তু এই কুরবানির ঈদের 20 থেকে 30 দিন আগে বা এক মাস আগে থেকে আবহাওয়াটা গরম ঠান্ডা গরম ঠান্ডা অনুভব হয়, সে কারণে কিন্তু আপনার ভাইরাসটা উৎপত্তি হয়ে থাকে সাধারণত। আপনারা সবাই অবগত আছেন এই বিষয়ে। এর থেকে প্রতিকার পাওয়ার উপায় কী? প্রতিকার কেন করবেন? কারণ আপনার অসুখটা হওয়ার আগে প্রতিরোধ ব্যবস্থাটা যদি আপনার সঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আল্লাহর রহম আপনার এই যে কষ্টের উপার্জিত ধন সম্পদ, অনেক প্রবাসী ভাই বিদেশে সারাদিন পরিশ্রম করার পরে কিন্তু দেশে একটা খামার দেয়, অনেক আশা করে, সেই খামারটা যদি আপনার লাস্ট ফিনিশিংয়ে 20-25 দিনের মধ্যে যদি আপনার খামারটার স্বপ্ন নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই ক্ষতির সম্মুখীন হই আমরা। ক্ষতির সম্মুখীন হই কীরকম? সেটি হচ্ছে আপনার এই যেমন এই ষাঁড় গরুটা যদি একটা লাম্পি স্কিনের গোটাও আপনার ওখানে দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রিজেক্ট বলে গণ্য হবে, এটা কিন্তু আপনার কষাই হিসেবে যাবে। এখন এর থেকে বাঁচার উপায় হলো আপনারা যদি ভ্যাকসিন প্রয়োগ না করেন, কিছু ভাই ভ্যাকসিন প্রয়োগ করেন নাই, আপনারা জানেন যে যখন লাম্পি স্কিন ডিজিজটা হয়ে যায় তখন যদি আপনি ভ্যাকসিনেশনটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গরুর কোনো কাজে আসবে না ভ্যাকসিনেশনটা। কারণ কি? কারণ রোগটা যখন আপনার অ্যাক্টিভ হয়ে যায় শরীরের ভেতরে, আপনার গবেষণায় দেখা গেছে কিন্তু আপনার এই লাম্পি স্কিন ডিজিজটা এতটাই ভয়ঙ্কর, এর প্রতিরোধ ব্যবস্থা যেটা করা হয়েছে আপনার অ্যান্টিবডি হিসেবে তৈরি করার জন্য আমরা যেটা প্রয়োগ করে থাকি, যেটা হচ্ছে আপনার ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটার জীবাণু বা মানে এটা কিন্তু আপনার ভদ্র জীবাণু আর লাম্পিটা কিন্তু অভদ্র জীবাণু, দুইটাই কিন্তু মাইক্রোস্কোপের মাধ্যমে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে দেখতে পারবেন দুইটার আকার আকৃতি ভ্যালু সবই একই, কিন্তু একটা শয়তান একটা ভালো, যেমন ভিলেন আর নায়ক, এই ধরনের ঘটনা কিন্তু মানে দুইটার ভিতরে ঘটে। সেক্ষেত্রে আপনি যখন আপনি একটা গরুকে ভ্যাকসিনেশন করবেন রোগ হওয়ার পরে, এরা কিন্তু যুদ্ধ করে তত একটা পারপার্শ্বিক ইয়া পায় না আর কি, সেক্ষেত্রে আপনার সঠিকভাবে অ্যান্টিবডিটা তৈরি হয় না, তৈরি হতে বাধাগ্রস্ত হয়। সেক্ষেত্রে আপনাদের ভ্যাকসিন কিন্তু 2 থেকে 3 মাস আগেই প্রয়োগ করতে হবে। যদি আপনারা আগে ভ্যাকসিন প্রয়োগ করে থাকেন, দেখা গেল যে আপনি গত বছরে 6 মাস আগে ভ্যাকসিনটা প্রয়োগ করছেন, এবার আরও 1 মাস আগে প্রয়োগ করলে হবে কি, আগের ভ্যাকসিনটার সাথে এটা কিন্তু আপনার অ্যান্টিবডিটা তৈরি হতে কিন্তু অনেক উপকারে আসে এবং অ্যাক্টিভ হয়ে যায়। আগের অ্যান্টিবডিটা এটার সাথে অ্যাক্টিভ হয়ে কিন্তু আপনার জোরালোভাবে কাজ করে। সেক্ষেত্রে আপনারা রোগ হওয়ার 3 মাস আগে বা 2 মাস আগেই, শুরু হওয়ার 2 মাস আগে আপনারা ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। এর পাশাপাশি কি প্রয়োগ করবেন? এর পাশাপাশি আপনারা প্রয়োগ করবেন এই যে দেখতে পাচ্ছেন পটাশ। এই যে পটাশ কিন্তু আপনার সচরাচর সব বাজারেই পাওয়া যায়, একটু দাম বেশি হলেও সমস্যা নাই, 600 থেকে 700 টাকা কেজি নেবে। এটা কিন্তু আপনারা গরুর পায়ে প্রতিনিয়ত 3 দিন পর পর এই যে এইভাবে এইভাবে ঢেলে দিবেন। এভাবে যখন ঢেলে দিবেন, আর সাধারণত কিন্তু আপনার ফুট অথবা পা দিয়েই কিন্তু আপনার এই জীবাণুটা তৈরি হয় আর কি। এই যে যে কোনো গরুর ক্ষেত্রে হোক মানুষের ক্ষেত্রে হোক, পা দিয়ে কিন্তু জীবাণুটা আপনার এই উপরে উঠে আসে আর কি। এইভাবে যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার দেন আর ভ্যাকসিনেশন যদি আল্লাহ রহম করা থাকে, সেক্ষেত্রে আপনার খামারে কিন্তু কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। এর 3টা দিক আছে আপনার খামারকে সুরক্ষা করার জন্য, 3টা দিক। সেটা হচ্ছে এক ভ্যাকসিনেশন, আর একটা আপনার এই যে উপরিভাগে এই ধরনের জীবাণুনাশক যেমন পটাশ, ব্লিচিং পাউডার, এগুলো যদি আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খামারে কোনো প্রকার রোগ আসার সম্ভাবনা কিন্তু খুবই কম, বিশেষ করে এই আপনার ভাইরাসজনিত রোগ। এখন 3 নম্বর দিকটা কি? 3 নম্বর দিকটা হলে আপনার সব সময় এই যে গরমের সিজনে গরুকে আপনারা গোসল করানোর পরে কিন্তু আপনারা কুলিং অথবা ঠান্ডা রাখার চিন্তা ভাবনা করবেন। যেমন ঠান্ডা কীভাবে রাখবেন, গাটা ধুয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু ফ্যান দিবেন, ফ্যানটা দিবেন দুপুর টাইমে 2 থেকে 3 ঘন্টা যখন আপনার ফ্যানটা চলবে, সেক্ষেত্রে কিন্তু আপনার গরুর গাটা ঠান্ডা হয়ে গেলো। সঠিক সময় যদি ঠান্ডা গরুর গা সবসময় থাকে, সেক্ষেত্রে অ্যালার্জিজনিত বা ভাইরাসজনিত রোগটা কিন্তু কম আসে খামারে। সেক্ষেত্রে বলতে চাচ্ছি আপনারা নতুন বা পুরাতন যে খামারই হন না কেন, এই ধরনের মেডিসিনগুলো ব্যবহার করবেন। প্রথমত আপনারা ভ্যাকসিনেশন করবেন 2 থেকে 3 মাস আগে, রোগটা আসার আগেই। 2 নম্বরে আপনারা এই যে পটাশের পানিটা আমি দিচ্ছি দেখেন, এই যে শরীরে এই পটাশের পানিটা দিয়ে দেবেন এবং মাছি নিধনের জন্য আপনারা ব্যবহার করবেন অ্যাক্টোনিল ভেট পাউডার। এটা স্প্রে করলে একটা মাছিও কিন্তু আপনার খামারে থাকবে না। এইভাবে কন্টিনিউ আপনারা যদি খামার মেনটেন করেন, সাধারণ এই একটা গরুর দাম লক্ষ লক্ষ টাকা, আপনার এই যে 200 থেকে 300 টাকা ব্যয় করে যদি আপনার খামারটা উজ্জ্বলতা বৃদ্ধি পায় এবং সঠিকভাবে যদি আপনি লাভবান হতে পারেন, তাতে ক্ষতি কী ভাই? এমনি আমাদের 500-700 হাজার টাকা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা গরু রোগ হওয়ার পরে 20,000ও ভালো হবে না এবং দেখা যাচ্ছে মারাও যাইতে পারে। সেক্ষেত্রে আপনারা আগে থেকেই কিন্তু আমরা এই ভ্যাকসিনেশন করবেন, গরুকে সবসময় আপনার এই গরমের সময় ঠান্ডা রাখার চিন্তা ভাবনা করবেন। তার পাশাপাশি পটাশ দিয়ে কিন্তু আপনারা গরুর শরীরও ধুয়ে দিতে পারেন। আপনারা আগে খেতে শরীরও ধুয়ে দিতে, পটাশটা এমন ক্ষতিকারক কিছু না যে খেয়ে ফেললে গরু মরে যাবে, তা না। এই ধরনের ভাবে কিন্তু আপনার সঠিকভাবে যখনই আপনারা খামারটা পরিচালনা করবেন, আপনি সমৃদ্ধ লাভ করতে পারবেন। কারণ কুরবানি আসতেছে, একটি স্পট আপনার গরুটা 2 লক্ষর গরুটা হয়ে যাবে আপনার 1.5 লক্ষ, এটা আপনারা সবাই অবগত আছেন এবং জানেন। সেক্ষেত্রে এই গরমের সিজনে আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করুন, আপনাদের গরু গাভী যাই পালেন না কেন, যে যাই পালেন না কেন, বিশেষ করে ছোটো বাছুরের জন্য খুবই টাকাটা বড় জিনিস না, খুবই যত্নশীল হতে হবে আমাদের। আমি যেটা ব্যবহার করি আপনাদের সকলকে কিন্তু এটা জানানোর এবং জানানোর উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা করে থাকি। কাজেই সকলে এইভাবেই আপনারা ভ্যাকসিনেশন করবেন, সাথে পটাশ ব্যবহার করবেন এবং গরুর গাটা ঠান্ডা রাখার চিন্তা ভাবনা করবেন। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।